নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ। এই জবা গাছ কিন্তু এইবার থেকে ফুল দেওয়া শুরু করবে। কোন জবা গাছ? পুনে ভ্যারাইটি বা ট্রপিক্যাল জবা। ট্রপিক্যাল জবার খাবার দাবার একটু আলাদা হয়, তাই আলাদা করে নিয়ে আসবো আপনাদের জন্য ট্রপিক্যাল জবা, বিদেশি জবার পরিচর্যা। আজকের দেখাবো যে এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবা গাছগুলো রয়েছে তাদের পরিচর্যা কিভাবে আপনারা করবেন এবং কোন খাবার দিতে হবে, কোন কীটনাশক ব্যবহার করতে হবে এবং কতদিনের ব্যবধানে কি কি খাবার প্রয়োগ করতে হবে। যেহেতু টবের গাছ, তাই অবশ্যই বাইরে থেকে তো আমাদের খাবার প্রদান করতেই হবে, না হলে খাবারের অভাবে গাছ কিন্তু সেভাবে বৃদ্ধি পাবে না বা ফুল দেবে না। যেটা হয় যে মাটিতে যাদের গাছ থাকে, মাটিতে অনেক সময় খাবার দাবার সঠিকভাবে না প্রয়োগ করলেও দেখা যায় যে মাটির তলা থেকে গাছ কিন্তু অবাধ বিচরণ, যেহেতু শিকড়ের যেখানে খাবার থাকে সেখান থেকে খাদ্যটাকে সংগ্রহ করতে পারে। কিন্তু টবের মাটিতে যেহেতু টবেতে গাছ যেহেতু সীমিত জায়গায়, তাই টবের মধ্যে কিন্তু সেভাবে শিকড় চালনা করতে পারে না বা যতটুকু জায়গা আছে ততটাই করে থাকে। তা সেই কারণে আমাদের খাবার প্রদান করতে হয়। এবং আজকের যেটা দেখাবো সেপ্টেম্বর মাসের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সেপ্টেম্বর মাসে পুনে জবা বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছগুলোতে কোন পরিচর্যা করতে হবে, না হলে দেরি হয়ে যাবে বন্ধুরা। খাবার মানে যে দেবো এবং অবশ্যই অর্গানিক ফার্টিলাইজার দেবো এবং ধীরে ধীরে ডিকম্পোস্ট হবে এবং সঠিক সময়ে একদম যদি সেপ্টেম্বর মাসে আপনারা খাবার দেন এই পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলোয়, তাহলে আগামী দিনে কিন্তু একদম ফুলে ফুলে ভরে যাবে আপনার বাগান। শীতকালেও কিন্তু জবা ফুলে ভরিয়ে রাখে এই সমস্ত পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলি আপনার বাগানকে। তো বন্ধুরা, আজকের এই গাছটার উপরে কেয়ারটা দেখাবো। দেখুন, এর মধ্যে কুঁড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন জাপ পোকা। তো এরকম পোকামাকড়ের কিন্তু আগমন ঘটে এই বর্ষায়। তাই আমি বলবো যে সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করবেন এবং 10 দিনের ব্যবধানে পারলে অবশ্যই আপনারা কীটনাশক প্রয়োগ করবেন। আমার গাছে কিন্তু কীটপতঙ্গের আক্রমণ সেভাবে হয় না বা থাকে না, কিন্তু এই রিসেন্ট যে বর্ষা বৃষ্টির মধ্যে সেভাবে ফলিয়ে স্প্রে করতে পারিনি, যেহেতু আমার গাছ ওপেন থাকে, খোলা আকাশের নিচে থাকে, কোনো শেড থাকে না, তাই কীটনাশক প্রয়োগ বা গাছে খাবার দাবার যে পাতায় স্প্রে সেটা কিন্তু আমার পক্ষে করা সম্ভব হয়নি। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে যদি সম্ভব হয়, আর এখন তো অবশ্যই বৃষ্টিটা কমে গেছে, সেভাবে বৃষ্টি হচ্ছে না দক্ষিণবঙ্গ জুড়ে, মাঝে মাঝে বিক্ষিপ্ত দু এক পশলা হচ্ছে, সেটা কোনো ফ্যাক্ট নয়। তো যেটা বলবো, এই গাছটার উপরে পরিচর্যাটা করতে হবে। দেখুন, প্রত্যেকটা গাছের ডগায় কিন্তু কুঁড়ি আছে, ফুলগুলো ফুটে গেলে আমি ডালটা প্রুনিং করে দেবো। আপনাদেরকেও বলবো যে এই সময় সফট প্রুনিং করবেন, হার্ড প্রুনিং বেশি দরকার নেই। যাদের গাছ অত্যধিক লম্বা হয়ে গেছে তারা করতে পারেন, কিন্তু যে সমস্ত গাছগুলি মানে আমার মতন ধরুন রয়েছে, তারা সফট প্রুনিং কিন্তু করতে পারেন। তাহলে গাছে আরও নতুন শাখা আসবে, নতুন ডালপালা আসবে, গাছটা ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে পাশাপাশি ফুল পাবো আমরা। তো যেটা বলবো যে এই সময় যারা ব্যাঙ্গালোর বা পুনে ভ্যারাইটির জবা বসাবেন তারা মাটিটা কীরকম করবেন। আপনার বাগানে যে মাটি আছে বা আপনার কাছের যে মাটি আছে সেটা একটা টবের 40 ভাগ ভরবেন, মানে অর্ধেকেরও কম, 40 ভাগের মতন আন্দাজ করে ভরবেন। বাকি যে 60 ভাগ ফাঁকা পড়ে থাকবে তাতেও কী কী দিতে হবে বলে দিচ্ছি। 40 ভাগের সাথে সমপরিমাণ কম্পোস্ট নেবেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা গোবর সার হতে পারে। গোবর সার যদি হয় এক বছরের পুরনো হতে হবে। তো এই নিয়ে দুটো জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবেন। 80% একটা টবের ভরে গেল, ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত যে মোটা দানার লাল বালিটা সেইটা নেবেন এবং বালিটাকে বার তিন চারেক ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তো তারপরে এই মাটি, বালি এবং ভার্মি ভালো করে মিক্সড করে নেবেন, ড্রেনেজ হোলটা সুন্দরভাবে করে নেবেন যাতে করে না জল হোল্ড হয়। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মানে একটা সুন্দর বেড তৈরি করতে হবে। বালি চালার পাথর বা সিন্ডার যেটাই হোক আপনাদের কাছে যদি থাকে তার সাথে সেটা বিছিয়ে দেবেন, তার উপরে বালি দিয়ে দেবেন এবং তারপরে যে মিডিয়াটা বললাম সেটা আপনারা দিয়ে গাছ প্রতিস্থাপন করে ফেলবেন। এবং প্রতিস্থাপনের 15 দিন পরে কিন্তু খাবার দেবেন। যে কোনো গাছ প্রতিস্থাপনের সাথে সাথে কোনো খাবার দেবেন না, 15 দিন পরে থেকে আপনারা খাবার দেবেন। তো আমার মাটিটা দেখুন যথেষ্ট হালকা ঝুরঝুরে রয়েছে। তো এরকমই এত বৃষ্টির মাঝেও এরকম অবস্থায় রয়েছে, মানে বুঝতেই পারছেন ড্রেনেজ সিস্টেমটা কতটা ভালো আছে। একটা টবের গাছ তখনই ভালো হবে যখন আপনার ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, মাটিটা যখন উচ্চ জল নিকাশিযুক্ত হবে। তো এবারে দেখব যে কি খাবার দেব। এই খাবারটা ভীষণ গুরুত্বপূর্ণ, যেমন একদিকে গাছের বৃদ্ধি ঘটাবে তেমনি শিকড়ের বৃদ্ধি ঘটাবে, পাশাপাশি ফুল আনবে। এটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে লেদার মিল বা চামড়াকুচি সার। 10 বা 12 ইঞ্চি টবের জন্য আমি এই রেশিওটা বলে দিচ্ছি, 8 ইঞ্চি হলে সামান্য কমিয়ে নেবেন। এটা নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে, 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল, 1 টেবিল চামচ পরিমাণে লেদার মিল। নিমখোলটা ভীষণ ভালো কাজ করবে, টবের মাটি থেকে পিঁপড়ে থেকে শুরু করে পোকামাকড় আসতে দেয় না, গাছেও তাই। আর এটা জিআর দানা বা বায়োজাইম, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই দুটি উপাদানই আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। আর এটা হচ্ছে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে এবং বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ 1 টেবিল চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান আমাদের কিন্তু দিতে হবে এই সময় পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছগুলিতে। অনেকে প্রশ্ন করবেন, আমি জানি যে দেশি জবা গাছেও কি দেওয়া যাবে? চাইলে অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এই সময় দেশি জবা গাছ ভরে ভরে ফুল হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে দিতে পারবেন অবশ্যই।
আর এইরকম প্রায় এরকম ধরনেরই খাবার হবে, আর এতে কোনো সমস্যা নেই। তো আমি কেয়ার আনবো যে দেশি জবা গাছের, সেটাও দেখে নিতে পারেন, দেখে নিয়ে কেয়ার করতে পারেন। তো যেটা বলবো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে তো এই যে খাবারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে খুব ভালোভাবে খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছে দিতে পারে। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিনের যে ভিডিও নোটিফিকেশান আপনার মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম যে এই খাবারটা মিক্সড করে নিয়ে খুব ভালোভাবে টবের মিডিয়ার সাথে মিশিয়ে দিতে হবে আমাদের। আর অবশ্যই চ্যানেলটাকে সবার মাঝে শেয়ার করে দিন, বাগানপ্রেমী বন্ধুদের মাঝে বিশেষ করে শেয়ার করুন, যাতে সহজে সকলে মিলে আমরা বাগান করতে পারি। আর এই খাবারটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মাটির সাথে মিশিয়ে দিয়ে সামান্য জল দিয়ে দিতে হবে, বেশি দেবেন না, কারণ মিডিয়া এমনি ভিজে আছে। তো সেই অর্থে সামান্য পরিমাণে আমরা জল কিন্তু দিয়ে দেবো, যাতে খাবারটার সাথে মানে মাটি খাবার উভয় যাতে মিশতে পারে। তো এই যে মাটিতে খাবার দিলেন, তার থেকে ঠিক এক সপ্তাহ পরে হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশনে থাকলে 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml দিতে পারেন, নিয়ে সেখান থেকে 250 থেকে 300 ml জল মানে তরল যে হিউমিক অ্যাসিডটা হলো সেটা দিয়ে দেবেন। আর যাদের ডাস্ট বা দানা ফর্মে আছে তারা 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণে নেবেন, নিয়ে সেটা জলের সাথে মিশে যাওয়ার পরে আপনারা সেখান থেকেও 250 থেকে 300 ml জল বা তরল হিউমিক অ্যাসিডের তরল সেটা কিন্তু আপনারা প্রদান করে দিতে পারেন। আর যাদের গাছে দেখবেন যে যেরম দেখাচ্ছিলাম যেরম জায়গা থেকে ওই রকম জায়গা থেকে খুব ছোটো ছোটো সফট প্রুনিং আপনারা করে দিতে পারেন, যেখানে কুঁড়ি নেই সেই সমস্ত ডালগুলোকে। তো বন্ধুরা, এই যে পরিচর্যাটা দেখালাম সেপ্টেম্বর মাসের, এখানেই কিন্তু শেষ নয়। এরপরে পাতায় কিছু ফোলিয়ার স্প্রে করতে বলবো, যেটা কিনা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে। যেদিন মাটিতে খাবার দিলেন তার এক সপ্তাহ পর তো হিউমিক অ্যাসিড মিডিয়ায় দিলেন, এর ঠিক দুদিন পরে গাছের পাতায় 13-0-45 NPK 13-0-45 আপনারা একটা প্রদান করবেন। এবং এইটা করার পরেই দেখবেন গাছের বৃদ্ধি যেমন দ্রুত হবে, ঠিক তেমন প্রত্যেকটি ডালে ডালে আপনারা কুঁড়ি দেখতে পেয়ে যাবেন যে কী হারে কুঁড়ি আসছে আপনাদের গাছে। আর মাটিতে আমরা সাধারণত নাইট্রোজেন, ফসফেট, পটাশ এই জাতীয় খাবার দিই, তো অনুখাদ্যের প্রয়োজন আছে। এবং আমি বলবো যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার, সেটা আমি বায়োভিটাইক্স দেখাচ্ছি মানে এটাই প্রদান করতে হবে এমনটা নয়, যে কোনো All in gold, all in gold super অথবা সাগরিকা, এরকম মানে প্রচুর সিউইড বেস ফার্টিলাইজার পাওয়া যায়। যে কোনো একটা এই সিউইড বেস ফার্টিলাইজার বা সিউইড বেস অনুখাদ্য যেটাকে বলা হয় মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা আপনারা গাছে প্রয়োগ করবেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন ঠিক তার দুদিন পরে, মানে যে মিক্সড খাবারটা দেখালাম তার দুদিন পরে গাছের পাতায় একটা অনুখাদ্য স্প্রে করে দেবেন। ব্যাস, আপনাদের গাছ দেখবেন ফুলে ফুলে ভরে যাচ্ছে, ফুলের আকার যথেষ্ট বড় হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে সেপ্টেম্বর মাস জুড়ে কিভাবে কেয়ারটা করবেন। আর অবশ্যই খাবারটা কিন্তু 15 দিন পরে রিপিট করবেন, এটা আমি বলে দিলাম। 15 দিন পরে রিপিট করবেন মিক্সড খাবারটা, এবং চক্রাকারে কিন্তু গাছের ফলিয়া স্প্রেগুলোও একইভাবে ঘুরতে থাকবে যতদিনের ব্যবধানে বললাম। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ার করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, হ্যাপি গার্ডেনিং।